বিষয়টা আপনি বলেছেন যে আমাদের গতকালকে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রোগ্রামটা গেছে, তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রোগ্রাম আসলে আমি মনে করব আসলে প্রথমত আমার প্রশ্ন উত্তর থাকবে জয়। আর জয়ের ভিতরে আর কিছু ব্যর্থতা রয়েছে আমাদের। ব্যর্থতা, সকল ব্যর্থতার গ্লানি মুছে দিয়ে তারপরে কিন্তু জয় হয়েছে, এটা বলবো। এটার কারণ, একমাত্র কারণ হলো আহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মটার মাধ্যমেই আহ আজকে বাংলাদেশ নতুন সূর্যোদয় হয়েছে। আহ দ্বিতীয় স্বাধীনতা বলবো না, কারণ এখন আর স্বাধীনতাটা নেই, বর্তমানে স্বাধীনতাটা নেই বললেই চলে। কারণ আমি এই জন্য স্বাধীনতাটা মানে স্বাধীনতা শব্দটা এখানে ইউজ করতে চাচ্ছি না, কারণ আমরা এখনো স্বাধীন না, আমরা এখনো সম্পূর্ণই পরাধীন আছি। হয়তো কিছু কিছু জায়গায় যে বাক স্বাধীনতাটা রয়েছে সেটা আহ অনেক সময় ব্যবহার করতে পারছি, আবার অনেক সময় ব্যবহার করতে পারছি না। যেটা হলো, এর আগে আমরা যদি কখনো বাক স্বাধীনতার মধ্যে <clears throat> কোনো দলকে যদি বিষয়টা সমালোচনা করতাম, সমালোচনা গঠনমূলক সমালোচনা যদি কোনো দল নিতে না পারে, আমি মনে করি সেই দলের না থাকাটাই ভালো। এটা হলো মূল বিষয়। সমালোচনা থেকে যদি আপনি আমার আমার দল সম্পর্কে সমালোচনা করেন কখনো, তা আমি আমার সেই দলের যে ভুলগুলো সংশোধনের জন্য আমি সমালোচনাটা নিতে চাই। এটা হলো প্রথম বিষয়। তো স্বাধীনতা কেন বলতে চাচ্ছিলাম না সেটা বলি। আহ জুলাই বিপ্লবের পর থেকে, গত পাঁচই আগস্টের পর থেকে আমাদের আহ জাতীয়তাবাদী দল বিএনপি, অন্যান্য দল যারা আছে সবাই একটু কার্যক্রম একটু ঢিলে ঢালা বা কম করেছিল, যে তাদের শক্তি জানান দেওয়া বা অন্যান্য কার্যক্রম ইত্যাদি থেকে অনেক বিরত ছিল। কিন্তু এর পনেরো থেকে এক মাসের পর থেকেই আহ সবাই আলাদাভাবে মানে যুক্ত হলো এবং তাদের নিজস্ব শক্তি জানান দেওয়া শুরু করলো। ছাত্রদল নিজস্বভাবে সে গোছাতে শুরু করলো, আহ ছাত্র আন্দোলন নিজে নিজের গোছাতে শুরু করলো, ছাত্র শিবির নিজের মতো গোছাতে শুরু করলো, ছাত্র ইউনিয়ন, ছাত্র কাউন্সিল থেকে শুরু করে প্রত্যেকটা রাজনৈতিক ছাত্র সংগঠনগুলো আহ তারা তাদের মতো দল গোছাতে শুরু করলো। তো এই দল গোছানোর কারণ একমাত্র হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মটা যখন আহ কোনো গোষ্ঠী বা কোনো ব্যক্তি এককভাবে দাবি করা শুরু করেছে, তারপর থেকেই বিষয়টা হয়েছে। আর এটার পিছনে একমাত্র কারণ হলো কমিটি দেওয়াটা। আমি বলবো যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ কমিটি যে দেওয়াটা, সেটার পর থেকেই মূলত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে অনেক শিক্ষার্থীরা বিমুখ হয়ে গিয়েছিল। সেই আহ সেই কমিটি দেওয়ার ব্যাপারটা ছিল এরকমের যে কোনো ছাত্র রাজনৈতিক ছাত্র সংগঠনের কোনো লোক যদি আহ পদবি থাকে, রাজনৈতিক পদবি থাকে, তাহলে সে আহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো পোস্ট বা পজিশনে যেতে পারবে না। তো ভাইয়া, আমি আপনাকে একটা জিনিস বলতে চাই, দেখেন, আন্দোলন, সংগ্রাম, বিপ্লব, তারপরে আহ যা বলেন যা কিছু হয়েছে, কিন্তু আমি বলবো টোটাল বাংলাদেশে যা কিছু হয়েছে তার পিছনে রাজনৈতিক ছাত্র সংগঠনের আ অবদান ছিল প্রায় আপনার সেভেন্টি পার্সেন্ট ধরতে হবে। সত্তর পার্সেন্ট আমি বলব। কারণ আপনি রাজনীতিবিদদেরকে বাদ দিয়ে আপনি কখনোই কোনো বিপ্লব আশা করতে পারেন না। আর এটা সম্ভবও না। হয়তো তারা পিছন থেকে আপনাকে পরামর্শ দিবে, আপনি সামনে আগাবেন, কিন্তু আপনার পিছনে পরামর্শ তারা দিবে। তাদেরকে আপনার প্রয়োজন হবেই। তাছাড়া আপনি বা আমরা কেউই সম্ভব না। সেটা যেকোনো রাজনৈতিক দল হোক না কেন। তো সেই পরিপ্রেক্ষিতে যখন আমরা রাজনৈতিক ছাত্র সংগঠনগুলো সবাই ঐক্যবদ্ধভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলাম। আর সেই নেতৃত্ব দেওয়ার ফলেই কিন্তু আমরা স্বৈরাচার ফ্যাসিস্ট আ যে হাসিনা ছিল, শেখ হাসিনা, তার ছাত্র সংগঠন ছাত্রলীগ, তার যুব সংগঠন যুবলীগ, প্রত্যেকটা সংগঠন যারা ফ্যাসিস্টের ফ্যাসিজম ছিল, ফ্যাসিস্ট আচরণ করেছে, ছাত্রদের উপরে হামলা করেছে, তাদেরকে আমরা হটাতে বাধ্য হয়ে বাধ্য করেছি এবং হটাতে পেরেছি। এটা কিন্তু সকল ছাত্র সংগঠনের সমন্বয়ে থাকার কারণে পেরেছি। আর বর্তমানে যে ব্যাপারটা হয়েছে কমিটি দেওয়ার পর থেকে যে সব জায়গায় কমিটি হয়েছে দেখবেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি নিয়ে মারামারি হয়েছে। কেন ভাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কি কোনো রাজনৈতিক সংগঠন যে তাদের কমিটি নিয়ে মারামারি প্রয়োজন ছিল? আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আ কমিটিতে আসবে বা দায়িত্বশীল হবে এর জন্য তো কখনো আন্দোলন সংগ্রাম কেউ করে নাই, এটার জন্য তো করে নাই। কিন্তু হ্যাঁ, তখন আপনি আমাকে একটা প্রশ্ন করতে পারেন এই ক্ষেত্রে যে ভাই তাহলে কি আপনি আ যে কমিটিতে থাকেন নাই বা আসেন নাই এর জন্য কি এই বিষয়গুলো বলেছেন? আমি বলবো আমার ব্যক্তিগত রাজনৈতিক পরিচয় রয়েছে। আমি একটা সংগঠনের সভাপতি, আমার বিএম কলেজ শাখার। তো সেই ক্ষেত্রে আমার আসলে পোস্ট বা পজিশন বা পদবীর দরকার নাই। কিন্তু আমি চেয়েছিলাম যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আমি আমাদের হান্নান মাসুদ ভাইকেও বলেছিলাম ভাইয়া যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মটাকে যদি ঐক্যবদ্ধ একটা প্ল্যাটফর্ম রাখতেন, যেটা হলো ছাত্রদল থাকবে, ছাত্র শিবির থাকবে, ছাত্র আন্দোলন থাকবে, আহ বাম সংগঠন যতগুলো রয়েছে তারাও থাকবে, যারা আহ আওয়ামী লীগের দোসরদের বিপরীত ছিল, যারা সবসময় চেয়েছিল যে আওয়ামী লীগের ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার যেন বিতাড়িত হয়, যারা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন করেছে সেই সংগঠনগুলো যেন থাকে। এটা আমি বলেছিলাম।
সর্বদলীয় মানে সর্বদলীয় একটি প্ল্যাটফর্ম।
হ্যাঁ। হ্যাঁ, সর্বদলীয় একটা ঐক্য প্ল্যাটফর্ম থাকা দরকার ছিল, যেটার একমাত্র কাজ থাকবে যে বাংলাদেশে যে কোনো ফ্যাসিস্ট হোক বা যে কোনো অপরাধ হোক, যে কোনো অন্যায় হোক, সেই অন্যায়কে মোকাবেলার জন্য ঐক্যবদ্ধভাবে ঝাঁপিয়ে পড়া। আমি এটা বলেছিলাম তাকে। ও তো তারপর থেকে তার থেকে বেশি একটা আশানুরূপ মানে কোনো ফলাফল পাই নাই। পরিশেষে দেখা গেছে যে দেখেন, তখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমি একটা গত প্রোগ্রামে বলেছিলাম যে ভাই এটা কিন্তু একটা আবেগের সংগঠন, এটা মানুষের আবেগ। সে যে সংগঠন করুক না কেন, সে শিবির করুক, ছাত্র আন্দোলন করুক, ছাত্র দল করুক না কেন, কিন্তু সে এই ব্যানারের মাধ্যমেই কিন্তু তার নিজের শক্তি জানান দিয়েছে, তার নিজের ত্যাগকে কোরবানি করেছে এই, এই ব্যানারে এসে। তার ব্যক্তিগত রাজনৈতিক ব্যানারে কিন্তু এসে সে তার ত্যাগ করে নাই বা কোরবানি করে না সময়গুলো, সে ত্যাগ করেছে এই ব্যানারে এসে। তো যখন দেখা যায় এই ব্যানারটা কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠী এককভাবে দাবি করা শুরু করে যে ভাই এটা আমাদেরই, আমি কমিটিতে এসেছি, আমি আহ্বায়ক, আমি সদস্য সচিব, বা আমি অমুক তমুক হ্যানত্যান হাবিজাবি, যে আমাদের মাধ্যমেই হবে, তাছাড়া আপনারা কেউ না। তখন ভাই আসলে ব্যাপারটা দেখতে খারাপ লাগে। মানে কষ্টও লাগে স্বাভাবিক। যে এই কারণেই হয়তো আ আমরা কিসের জন্য কি আন্দোলন করলাম, যে আসলে স্বাধীনতা কোথায়? যে স্বাধীনতা, ঐক্যবদ্ধতা যেটা ছিল না বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে। কিন্তু এই যে আমি যে প- জয়ের ব্যাপারটা বললাম, জয়টা বলবো এইজন্য যে আ সকল আ ভুলগুলো শুধরে আ যদি তারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মটা আবারও আ পুনরায় সকল সর্বদলীয় ছাত্র ঐক্যভাবে আ চালাতে পারে, আমি মনে করব যে আ যেকোনো ফ্যাসিস্ট সামনে আসুক না কেন, আসলে তারা পাত্তা পাবে না। আপনি দেখবেন যে মানুষের যে আবেগটা কি পরিমাণে কাজ করে, যার কারণে ঢাকায় আ হিউজ পরিমাণে ছাত্র জনতা উপস্থিত ছিল। আর এর ব্যাপারে আরেকটা বিষয় ছিল যে আ আ বিনা টাকায় যে ওই আপনার ইসে ঢাকায় যাওয়া, বাস ভাড়া করা, তারপরে খাবার-দাবার ফ্রি। আমি এটাকে মনে করব যে আসলে আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের জন্য লজ্জা। এটা আমি প্রথম বলব যে এটা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের জন্য লজ্জা। কারণ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মটা তো ভাই ছাত্রলীগের প্ল্যাটফর্ম না, যেখানে আমাদের আ ফ্রি টাকায় নিতে হবে।
আপনি বিষয়টা একটু আরেকটু স্পষ্ট করেন। মানে কি আপনি কি বোঝা বাস ভাড়া, খাওয়া মানে বিষয়টা কি?
আমি বলেছিলাম যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে আ প্রোগ্রামটা হয়েছে, এই যে গতকালকে, সে গতকালকের প্ল্যাটফর্মে আ আপনার যে বাস ভাড়া, ফ্রি বাস দেওয়া, তারপরে খাবার-দাবার দেওয়া, এইটার মাধ্যমে কিন্তু ছাত্রগুলোকে নেওয়া হয়েছে। অনেক ছাত্রদেরকে নেওয়া হয়েছে। তো আমি মনে করব যে আমি যেটা বলবো এটা আমার ব্যক্তিগত মতামত, এটা আমার সাংগঠনিক মতামত না।
জি।
যেটা আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করেছি যে আসলে এটা আমাদের জন্য লজ্জাজনক। মানে লজ্জাজনক এইজন্য বললাম, কারণ এটা তো আ ছাত্রলীগের মতো হয়ে গেল না। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তো একটা রাজনৈতিক কোনো প্ল্যাটফর্ম সংগঠনের আ দল না, যে তাদের হাজার হাজার কোটি কোটি টাকা রয়েছে, যে কোটি কোটি টাকা সে খরচ করলেও তার সমস্যা নাই। এই টাকাগুলো যদি আজকে এই প্রোগ্রামের পিছনে ব্যয় না করে আ যারা আহত ছিল তারা কিন্তু এখনো অনেকেই আহত চিকিৎসা পায় নাই। অনেক শহীদ পরিবার কিন্তু বিষয়গুলা পায় নাই। তাদেরকে কিন্তু চাইলে দেওয়া যেত। তাদেরকে কিন্তু চাইলে দেওয়া যেত। কিন্তু সেটা না করে যখন এই টাকাগুলোর আ- আমি আমিও নিজে ব্যক্তিগতভাবে উৎসটা জানি না আসলে টাকাগুলো কোথা থেকে এসেছে। আমি দুই এক জনের সাথে আলোচনা করে যতটুকু জানলাম যে এটা হয়তো আপনার ওই যে নাগরিক কমিটি যারা আছে, আ বিজনেসম্যান, তারা নাকি আ স্পন্সর করেছে। যদি তারা স্পন্সর করে থাকে আমি বলব যে নেক্সট কোন প্রোগ্রামে আসলে স্পন্সর না করাই ভালো। কারণ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আবেগের প্ল্যাটফর্ম, এখানে মানুষ ভালোবেসে যাবে। কাউকে ফ্রিতে এবং খাবারের লোভ দেখিয়ে নেওয়ার প্রয়োজন মনে করি না। কারণ এটা যেহেতু আবেগের প্ল্যাটফর্ম, সেখানে আপনি যাবেন ভাই, আমি যাব, আমার মন থেকে যাব।
জি। আ
সেটা আমি আমার নিজের ব্যক্তিগত টাকা খরচ করে যাব। যেহেতু আন্দোলনের সময় আমি নিজে ব্যক্তিগতভাবে টাকা খরচ করে আন্দোলন করছি না, তখন তো আমরা কোনো স্পন্সর নেই নাই, কোন স- রাজনৈতিক সংগঠনের কাছ থেকে টাকা নেই নাই যে এই ভাই রাজনৈতিক সংগঠন থেকে টাকা দেন, আমরা ব্যানার করব, আমরা মাইক ভাড়া করব, এটা আমাদের লাগবে, এই হ্যান-ত্যান হাবিজাবি, ওটা তো আমরা নেই নাই। তাহলে কেন আমাদের এখন বর্তমানে আ বিপ্লবের পর
আচ্ছা। এখন আপনি তো আপনি তো শুরুতেই বললেন যে আ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের এই প্রোগ্রামটি সফল হয়েছে, তারা জয়ী হয়েছেন। আপনারা দলীয়ভাবে কি আসলে সরকারের প্রোক্লেমেশন ঘোষণা করাকে স্বাগত জানিয়েছেন, নাকি বিষয়টিকে আপনারা কিভাবে দেখেছেন?
আমরা দলীয়ভাবে এখানে দুইটা বিষয় আছে। প্রোক্লেমেশন বিষয়টা যেটা আসছে সেটা যদি সংবিধানকে কবর রচিতর ব্যাপারে আসে, সংবিধান একেবারে সম্পূর্ণরূপে আপনার বিলুপ্ত করা, নতুনভাবে কোনো সংবিধান দাঁড় করানো, আমি বলবো ব্যক্তিগতভাবে সেটা আসলে এটা অযৌক্তিক। এটা অযৌক্তিক। সংবিধান সংশোধন করা সম্ভব, বাট সংবিধান একেবারে সম্পূর্ণরূপে মোছা সম্ভব না। কারণ এই সংবিধান কিন্তু আওয়ামী লীগ যতটুকু সংশোধন করেছে, সেই সংশোধনটাকে পুনরায় আ জনগণের যে মতামত নিয়ে যে সংবিধান রচনা করা যায় সেটা ওখানে যুক্ত করতে পারে, বাট পরিপূর্ণভাবে সংবিধান আসলে
আপনারা কি আপনারা আপনারা দলীয়ভাবে কি এই এই অনুষ্ঠানে বা এই সম্মেলনে অংশগ্রহণ করেছেন দলীয়ভাবে বা আপনাদের কোনো ইনফ্লুয়েন্স?
দলীয়ভাবে আমাদের ছাত্র আন্দোলন কেন্দ্রীয় নেতারা ছিল ওখানে। কেন্দ্রীয় নেতা থেকে শুরু করে আমাদের তৃণমূল পর্যায়ের অনেক মানে ছাত্র জনতা ছিল আমাদের ছাত্র আন্দোলনের, তারা ছিল। আর আমাদের এটা নির্দেশনাও ছিল, জি, আমাদের এখানে কোনো বাধা ছিল না।
জি, জি, জনাব।
আমরা
আপনি আর যদি বক্তব্য শেষ করতে চান একটু সংক্ষেপ করে শেষ করুন। জি।
জি, যেটা আমি যেটা বলতেছিলাম যে স্বাধীনতার ব্যাপারটা যদি আমি উল্লেখ করি যে স্বাধীনতা নেই কেন? আ আমরা বিজয়ের পরে আমরা মনে করেছিলাম বাংলাদেশ জাতীয় দল বিএনপি তারা আসলে তাদের পুনরায় পূর্ণ মানে পূর্বের রূপে ফিরে যাবে না, আমরা এটা মনে করেছিলাম। বাট আমরা কিছু কিছু জায়গায় যে ঘটনাগুলো দেখলাম আ আসলে এটা দুঃখজনক। আমি মনে করব যে জাতীয় দল বিএনপি, জাতীয়তাবাদী দল যে বিএনপি রয়েছে, তারা আ ঊর্ধ্বতন যারা রয়েছে তারা যদি বিষয়টা খোঁজখবর নিয়ে অ্যাকশনে যায় এবং সে তাদের সংগঠনকে যদি নিট অ্যান্ড ক্লিন করতে চায়, তাহলে এই প্রত্যেকটা যে কার্যকলাপগুলো হচ্ছে তার সঠিক বিচার করা, সাংগঠনিকভাবে বিচার করে মানুষের মতো যে বাংলাদেশের জনগণ একটা রাজনৈতিক সংগঠনকে কিভাবে চায়, কিভাবে দেখতে চায়, এভাবে যদি তারা করে, আমি মনে করব যে আসলে বাংলাদেশকে সুন্দর করা সম্ভব। কারণ আমি এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রোগ্রাম বলেন আর বাংলাদেশের সংস্কার বলেন, সেই সংস্কারের বর্তমানে প্রধান বাধা যেটা আমি দেখতেছি আসলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। কারণ তারা আসলে সংস্কার চায় না, তারা আসলে বর্তমান নির্বাচন চায়, যেটা সাব্বির কিছুক্ষণ আগে বলেছিল যে আমি আহ, তখন হাসছিলাম আর কি, যে আসলে আমাদের মির্জা ফখরুল সাহেব স্যার তিনি আহ বারবারই বলে নির্বাচনের কথা। আসলে নির্বাচনের যে আপনি যেটা বলবো তাদেরকে প্রশ্ন আমার একটা থাকবে, আমাদের ছাত্রদল নেতা তারাও আছে, আহ তাদের প্রতি আমার প্রশ্নটা থাকবে এই জন্য যে আপনারা এখন যে পরিমাণে নির্বাচনটা চাচ্ছেন সেটা আসলে এই ছাত্র জনতার যে সবার ঐক্যবদ্ধ যে বিপ্লবটা হয়েছে, সেই বিপ্লবের আগে আপনারা কি এত তড়িঘড়ি নির্বাচনটা চেয়েছিলেন কিনা, এটা আমার থাকবে, যে এটা আপনারা কেন চান নাই তখন, আর এখন কেন রাষ্ট্র সংস্কারের সময় সহযোগিতার বিপরীতে গিয়ে আপনারা কেন এই নির্বাচন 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 নিয়ে দৌড়াদৌড়ি করতেছেন? আসলে কি বাংলাদেশে এখন ফেয়ার নির্বাচন সম্ভব?
যে আপনার
আমারও একটা মানে তাকে প্রশ্ন আরো একটা থাকবে যে এখনো কি ফেয়ার নির্বাচন সম্ভব কিনা? বাংলাদেশে যে পরিমাণে যে ঘটনাগুলো ঘটতেছে সেখানে আসলে আমি মনে করি ফেয়ার নির্বাচন সম্ভব না। তার জন্য হলো রাষ্ট্র সংস্কার আগে, এরপরে নির্বাচন যদি দেয় তাহলে আসলে বাংলাদেশ সুন্দর করা সম্ভব। এতটুকু আমার থাকবে ইনশাআল্লাহ।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ জনাব হাসান রাজু, আপনি আপনার গুরুত্বপূর্ণ সময় দিয়েছেন। আপনি।